আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে আপনারা কিভাবে শুধুমাত্র রাঁধুনি প্যাকেট মশলা দিয়েই কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন। তো আমি প্রথমে এখানে মাংসটাকে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি আলুটাকেও একটু গোটা গোটা করে কেটে একটু ভেজে রাখতেছি আগে থেকেই। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটাও আগে করে রাখতেছি, কারণ এখানে আমার কাঁচা পেঁয়াজের দরকার হবে না, আমার বেরেস্তাটাই দরকার হবে। তো আমি সেজন্য অনেকগুলো পেঁয়াজ কেটে বেরেস্তাটাই আগে করে নিচ্ছি। আপনি যদি এই কিছু কিছু ছোটোখাটো বিষয়গুলো আগে থেকেই করে রাখেন তো আপনার রান্নার সময় ঝামেলাটা কিছুটা কম হবে। এজন্য আমি আলু পেঁয়াজ এগুলো কেটে আগে থেকেই ভেজে রাখতেছি, পরে যেহেতু আমার রান্নাতে একটু সহজ হয়ে যায়। তো আমি এখানে বাটিতে হালকা গরম পানি নিলাম। তো গরম পানির মধ্যে আমি অনেকটা গুঁড়া দুধ দিয়ে সেটা এখন মিশ্রণ করে নিব। আসলে গুঁড়া দুধ দিয়ে রান্না করলে কাচ্চিটা আসলেই অনেক মজা হবে। তো আমি গুঁড়া দুধটা গরম পানির সাথে মিশ্রণ করে নিচ্ছি। এবার আমি হচ্ছে এই গুঁড়া দুধের মধ্যে 2 টেবিল চামচ ঘি অ্যাড করব। ঘির জন্য এর স্মেলটাও সুন্দর হবে। আপনি এই জিনিসগুলো একটু আগে থেকেই রেডি করে রাখবেন রান্নার আগেই, রান্নার প্রসেসিংয়ের আগেই। তো আমি এবার 2 টেবিল চামচ ঘি দিয়ে এটা নাড়িয়ে নিব। তো নাড়িয়ে নিয়ে আমি তার থেকে কিছুটা দুধ তুলে নিয়েছিলাম। দুধ তুলে নিয়ে তার মধ্যে একটুখানি আমি একটু ফুড কালার দিয়ে নিলাম, একটু রান্নাটা যাতে একটু দেখতে সুন্দর হয় এজন্য। আসলে ফুড কালার ইউজ করাটা ভালো না, তারপরেও রান্নার সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করতেছি। এবার আমি আলুর মধ্যেও কিছুটা ফুড কালার দিয়ে আলুটাকেও সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো আপনাদের কাছে যদি জাফরান থাকে তাহলে আপনারা জাফরানটাকেও গুলিয়ে সেটা ইউজ করতে পারবেন, কিন্তু আমার কাছে জাফরান না থাকায় আমি ফুড কালারটা ইউজ করছি। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাচ্চি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা রাঁধুনির সেটা। এখানে কিন্তু দুইটা প্যাকেট মশলা পাবেন আপনারা, যেটাতে হচ্ছে একটা গুঁড়া মশলা থাকবে আর একটা এমন গোটা গোটা মশলা থাকবে। তো আপনারা প্রথমে শাহি জিরা সহ কিছুটা গোটা মশলা আলাদা করে আর হচ্ছে একটু মশলা আলাদা করে রাখবেন মাংসে দেওয়ার জন্য। তো এই যে আমি মাংসটা আগে থেকেই টক দই আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম যাতে একটু মাংসটা কিছুটা নরম হয়। তো আমি এরপরে মাংসের মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে নিলাম। এবার দিব কিছুটা সয়া সস, 1 টেবিল চামচ সয়া সস দিলেই হবে, বেশি দেওয়া যাবে না। তো এবার সেই গোটা মশলাগুলো দিলাম। এর মধ্যে কিন্তু শাহি জিরা দেওয়া যাবে না, শাহি জিরাগুলো কিন্তু আপনাদের আগে থেকেই আলাদা করে রাখতে হবে। এবার রাঁধুনি যে প্যাকেট গুঁড়া মশলাটা আমি পুরো প্যাকেটটাই এখানে ঢেলে দিচ্ছি। না, আমি সরি, পুরো প্যাকেটটা দিব না, কজ 1 কেজি মাংসের জন্য পুরো প্যাকেট মশলাটাই লাগবে। তো আমার এখানে যেহেতু হাফ কেজি মাংস, হাফ কেজি ঠিক না, তার একটু বেশি, তো আমি একটু মশলাটা কম দিলাম। তো এখানে এবার ঘি দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা চেষ্টা করবেন ঘি দিয়েই রান্না করার জন্য, কারণ তেলটা স্কিপ করলে ভালো হবে। আপনার যদি ঘি কম থাকে আপনি কম দেন, তারপরেও ঘি দিয়ে রান্নার চেষ্টা করবেন, তেলটা ইউজ না করে। তো আমি এবার প্রয়োজন মতো ঘি দিয়ে এবার সব উপকরণগুলো একসাথে মাংসটা মাখিয়ে নিচ্ছি।
এবার দেখেন আমি একটা মজার কাণ্ড করেছি আর কি, কয়লাটাকে আসলে আমরা জ্বালাইতে পারতেছিলাম না। তো এবার আমরা কয়লাটা কি পদ্ধতিতে আগুন ধরিয়ে নিলাম, একটু মাংসটাকে স্মোকি ফ্লেভার করার জন্য আমরা আসলে এই পদ্ধতিটা ইউজ করছি। কয়লাটাকে একটু আগুন ধরিয়ে তার উপর একটু ঘি ঢেলে দিয়ে মাংসের মধ্যে দিয়ে ঢেকে দিলেই একটা 5 মিনিটের মতো রাখছি আমি, তাতেই আমার একটা স্মোকি ফ্লেভার আসছে মাংসের। তো এবার আমরা আগে থেকে যে প্রসেস করা আলুগুলো সেইগুলো মাংসের উপরে বসিয়ে দিচ্ছি। আর দিব কিছুটা কাঁচামরিচ, আমি 10-12টার মতো কাঁচামরিচ ইউজ করছি। তার মধ্যে আমি হচ্ছে 3-4টা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছিলাম। সবগুলো কিন্তু ভেঙে দেওয়া যাবে না, সবগুলো ভেঙে দিলে ঝালটা কিন্তু একটু বেশিই হবে। তো এবার আমি পেঁয়াজ ব্রেস্তাগুলোও দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা পেঁয়াজ ব্রেস্তা এখানে দিব আর অর্ধেকটা একটু পরে দিব। তো আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচটা মাংসের মধ্যেই দেওয়ার, কাঁচামরিচ যেন আর ভাতের সাথে দিবেন না, তাহলে কিন্তু স্মেলটা অতটা ভালো আসবে না। কাঁচামরিচটা মাংসের সাথে দিলে বেশি ভালো হয়। তো এখন আমি আগে থেকে কিছুটা বাদাম বেটে রেখেছিলাম, আধা থেতো করে রাখছিলাম বাদামগুলো, কাজু বাদাম আর পেস্তা বাদাম। তো আমি এখন সে বাদামগুলোই দিয়ে নিলাম উপরে। এবার দিব আমি হচ্ছে, এখন দিয়ে দিলাম কিছুটা, আগে থেকে আমি এটা তৈরি করে রেখেছিলাম মাওয়া, সেই মাওয়াটা দিয়ে দিলাম আর কি। আমার কাছে আসলে মাওয়াটা ছিল না, এজন্য আমি ইনস্ট্যান্ট ঘরে ঘি আর গুঁড়া দুধ দিয়েই মাওয়াটা তৈরি করে নিয়েছিলাম। তো আমি এখন মাংসটা সাইডে রেখে চালটা সিদ্ধ করতে আসবো। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, তার মধ্যে কিছুটা পানি দিয়ে তার মধ্যে এখন একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব সে একটু তেল। এই তেলটা দিব কিন্তু আসলে ভাতটা একটু ঝরঝরে হবে এজন্য। আর সাথে আমি একটু লেবুর রসও অ্যাড করব, লেবুর রসটাও কিন্তু ভাতগুলোকে ঝরঝরে করে। তো এবার দিয়ে দিলাম সেই যে গোটা মশলাগুলো আলাদা করে রেখেছিলাম, শাহি জিরা সহ যে গোটা মশলাগুলো, আমি সেগুলো এখন এখানে দিয়ে দিলাম। আর এখন দেব কিছুটা লেবুর রস। লেবুর রস আর তেলটা ভাতটাকে ঝরঝরে রাখতে সাহায্য করবে। তো আমি এখন এগুলা চুলার পরে দিয়ে কিছুক্ষণ পানিটাকে ফুটার অপেক্ষায় থাকবো। পানিটা একটু ফুটে যাওয়ার পরে আমি চালগুলো দিয়ে দিয়েছিলাম আর কি। এখন চালগুলো দিয়ে দেওয়ার পরে চালগুলো কিন্তু আমি আধা সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আমি আধা সিদ্ধ করে নিব। দেখেন আমার চালগুলা, আমি বাসমতি চালই নিয়েছি, আসলে কাচ্চির জন্য বাসমতি চালই দরকার হয়, তো আমি বাসমতি চালটাই নিয়েছি। তো এই দেখেন আমার ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি ভাতের পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো পানি ঝরানো শেষ হয়ে গেলে, আসলে আমার একটা জিনিস ভুল হয়েছিল এখানে, আসলে পানি ঝরিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম, এটা আসলে করা যাবে না। একদম ভাতটা সরাসরি পানি থেকে উঠিয়েই বিরিয়ানির পরে দিলেই ভালো হবে, যতটা আমি বুঝলাম রান্না করার পর। তো এখন আমি দেখেন কিছুক্ষণ পরে এসে আমি ভাতটা দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করা মাংসের উপরে, রেডি করা মাংসের উপরে ভাতগুলো সুন্দর করে ছড়িয়ে পাতিয়ে দিচ্ছি।
তো ভাতগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম। দেখেন আমার ভাতগুলো কিন্তু সুন্দরই হয়েছে। তো দেওয়ার পরে এবার আমি দিয়ে দিব সেই ফুড কালারটুকু, যেটুকু আমি আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ভাতের উপরে। কালারটা কিন্তু সুন্দরই লাগছে। এখন আমি দিয়ে দেব আর অর্ধেকটা মাওয়া রেখেছিলাম, সেই মাওয়াটুকু এখন আমি দিয়ে দিলাম ভাতের উপরে। এখন আগে থেকে রেডি করা সেই দুধটুকু দিয়ে দিব। দুধ আর ঘির যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। তো সেটাও দিয়ে দিলাম। আপনারা কিন্তু মানে আপনাদের প্রয়োজন মতো আরেকটু দুধ বাড়িয়েও দিতে পারেন যদি ভাবেন, কারণ আমারও উচিত ছিল একটু বাড়িয়ে দেওয়া, যে আমি একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম ভাতের বেশি, এর জন্য আমার আর একটু পানি অ্যাড করা দরকার ছিল, কিন্তু সেটা আমার করা হয়নি। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম, আর আগে থেকেই কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণে কিছুটা ঘি। আপনারা চেষ্টা করবেন এখানে একটু ঘি ছিটিয়ে দেওয়ার উপরে, তাহলে স্মেলটা কিন্তু একটু ভালো আসবে, যেটা আমার মনে হয়েছে। তো একটু ঘি দিয়ে এবার আমার প্রসেসিং কমপ্লিট। এখন আমি আটা গোলা করে রেখেছি আগে থেকেই, সে আটাটা হচ্ছে এখন লাগিয়ে দিব, সুন্দর করে লাগিয়ে দিয়ে। আসলে আমার কাছে অন্য কোনো প্যান বা কিছু ছিল না রান্নার মতো, তো আমি কি করেছি, রাইস কুকারের যে সেকেন্ড ডিশটা থাকে সেই ডিশটাতেই আসলে তুলে দেওয়ার চেষ্টা করছি। আমার এর থেকে মানে অন্য কোনো বড় ডিশ আর তেমন ছিল না, যা ছিল ছোট, তো এ কারণে আমি রাইস কুকারের ডিশে দিয়েছি। এখন আটা দিয়ে আমি সব ছিদ্রগুলো অফ করে দিলাম। যে ছোট ছিদ্রটাও থাকে সেইটাও একটা কাগজ দিয়ে আমি অফ করে দিয়েছি, কারণ কোনো হাওয়া বাতাস ঢোকা বা বের হওয়া যাবে না, তাহলে কিন্তু রান্নাটা প্রপারলি হবে না। তো আমি এক্ষেত্রে পুরোপুরি মুখ বন্ধ করে দিলাম। তো <laughs> একটা মজার কথা হচ্ছে, এই পুরো প্রসেসটা করেছেই কিন্তু আমার হাজব্যান্ড, আমি ছিলাম ওর সহকারী হিসাবে, কিন্তু পুরো প্রসেসিংটাই আমি বলে দিয়েছি বা ও দেখেছে বা ও নিজ থেকেই ও কিন্তু নিজেই করেছে। ওর হাত দেখেও বুঝতে পারবেন এখানে কিন্তু হাতটাও ওরই ছিল। তো এখন এই যে আমি চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ আমি হচ্ছে একটু হাই হিটে চুলায় সরাসরি দিয়েছিলাম, তারপরে হচ্ছে এই 5 মিনিট চুলায় হাই হিটে রান্না করার পরে তাওয়া দিয়ে বসিয়ে, তারপরে তাওয়ার পরে রাইস কুকার ডিশটা বসিয়েছিলাম। তারপরে কিন্তু 2-3 মিনিট আঁচ হওয়ার পরে আমি চুলার আঁচটা কমিয়ে লো হিটে প্রায় 1 ঘন্টা 45 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তো এই যে 1 ঘন্টা 45 মিনিট পর আমার কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুক দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তো দেখা যাক, এই যে আমার হাজব্যান্ড কষ্ট করে সে যে আটাগুলো লাগিয়েছিলাম সেগুলো তুলে ফেললো। তো এবার দেখা যাক। উফ, এই স্মেলটা কিন্তু অনেক জুস বেরিয়েছিল, যাই বলেন আপনারা। মানে ফার্স্ট টাইম রান্না করা আমার কাচ্চি বিরিয়ানি, তো ফার্স্ট টাইম হিসেবে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, আমার হাজব্যান্ডও স্যাটিসফাইড। তো এই দেখেন রাইসটা অনেক ঝরঝরে ছিল, মাংসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ভাবেই সিদ্ধ হয়েছিল বা সুন্দর হয়েছিল মাশাল্লাহ। তো এই দেখেন আমার কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুক। এখন আমার ক্রেভিং চলে আসতেছে আর কি। এই দেখেন আলহামদুলিল্লাহ। তো আমি ফার্স্ট বার ট্রাই করলাম, তো আলহামদুলিল্লাহ আপনারাও ট্রাই করবেন, আর ভালো হলে অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিটা ফলো করলে আপনাদের বিরিয়ানিটা রান্না করে কেমন হয়েছে এটা জানাবেন আমাকে। এই দেখেন কাচ্চি বিরিয়ানির সাথে আলু প্লাস এমন নরম মাংস, উফ, বাইটটাই অসাধারণ। আমার এখন আবারও জিভে জল আসছে।